প্রভাত। আমাদের পরিবারের সমস্ত সদস্যদের আমার শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে 8:30। রাহুল চলে এসছে, বাজার টাজার সব আছে নাকি?
বাজার তো রয়েছে, টিভিতে দেখলাম সব কিছু রয়েছে।
আচ্ছা, ও, আর এই মাছের মাথাগুলো সেদিন বেঁচে গেছে,
এই যে। হুম হুম মাছের মাথাগুলো আছে তিনটা।
বাবারে।
আর বাজার এই যে দেখে নাও, বাজার কিছু
সবই আছে, লাগবে না কিছু।
কিছুই লাগবে না। পূর্ণিমা আজকে সকাল সকাল চলে এসেছে, কালকে কাকু না খেয়ে আছে, ওই জন্য সকাল সকাল চলে এসেছে চিন্তায়। কালকে ভালোই খেয়েছি, হ্যাঁ, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত একদম সুন্দর খেলাম রাত্রেবেলা এসে।
দাদা বলছে পটল মেখে যা আছে ভাত দিবি।
হ্যাঁ, ভালোই লাগলো বেশ। হ্যাঁ, গরম গরম এসে খেলাম, ব্যাস।
কালকে তো নিরামিষ ছিল, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ, কালকে নিরামিষ ছিল, ফার্স্ট ক্লাস খেয়েছি, ভালোই লেগেছে। যাই হোক, রুটি হয়ে গেছে বেশ। ও, চা পাতাটা আনতে হবে রাহুল, পাতা চাটা প্যাকেট ছিল, ওই প্যাকেটটা ঢেলে চা করলাম, চা শেষ হয়ে গেছে।
আচ্ছা বেশ, ওগুলো এনে দিই তাহলে 200।
হ্যাঁ, 200 গ্রাম চা এনে দাও, তাহলেই হবে, আর তো কিছু নাই। আর এই যে পূর্ণিমা কালকে বিপত্তারিণী পুজো দিয়েছে, হ্যাঁ, তা প্রসাদ দেবে আর কি। এতটা না, প্রসাদ কণিকা মাত্র। আশীর্বাদ করি খুব ভালো থাকো।
অল্প অর্ধেক করে অর্ধেক।
ঠিক আছে, আরেকটা কাজ বাকি আছে মনে হচ্ছে। বুঝতে পেরেছি। বিপত্তারিণী পুজোর কাকুর যেন কোনো বিপদ না আসে, তার জন্য পূর্ণিমা আমাকে বিপত্তারিণী কি বলে এটা, ধাগা ধাগা বেঁধে দিচ্ছে, কোনো বিপদই আমাকে স্পর্শ করবে না, তাই তো?
ধাগা। একদম।
গত বছরে
এইভাবেই যেন আমার কাকু ভালো থাকে, আর এইভাবেই যেন চলে যায় হাসি খুশি করে।
ভালো লাগে, বাহ, ভালো দেখো। আর গতবারে মনে হয় পাম্পির ওখানে ছিলাম নাকি? গতবারে পাম্পি বেঁধেছিল না তুই বেঁধেছিলি?
আমি ভেবেছিলাম।
তুই বেঁধেছিলি। হ্যাঁ, একবার ছিলাম বিপত্তারিণীর সময় পাম্পির ওখানে। যাই হোক, একজন বাঁধলেই হবে। হ্যাঁ, ঠিক আছে, চলো শান্তিতে থাকো সব, রান্নাটা করো, টিফিনটা করো।
হ্যাঁ।
বেশ, তুই তাহলে চাটা এনে দে একটু।
চা নিয়ে আসছি।
এই যে পূর্ণিমা খাবার নিয়ে এলো, এই যে তারপর আছে রুটি, দই, শশা, এগ বয়েল, ফুল বয়েল একবারে। আর এই দইয়ের সঙ্গে যেটা গুড় কিন্তু দিইনি, এই যে স্টেভিয়া, এই স্টেভিয়া ডাস্ট আনিয়েছিলাম, এই স্টেভিয়া ডাস্ট এখানে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে মিষ্টি কিন্তু, বুঝলে? খেয়েছো কোনো দিন? একটু খেয়ে দেখো।
একটু খেয়ে দেখো, মিষ্টি।
হুম,
হ্যাঁ, ওই যে বলে না সব ওই সুগার ফ্রি ট্যাবলেট খায় চায়ের সঙ্গে, সেটাই এটা, এটা গুঁড়ো, গুঁড়োটা আর কি, বুঝেছ?
উকুন দানার মতন খেতে। গুঁড়োটা।
এটা একটা গাছ থেকে তৈরি হয়, গাছের পাতাগুলো সব মিষ্টি থাকে।
হুম, ও আচ্ছা,
হ্যাঁ, এবারে যদি সেটার অরিজিনাল হয় তাহলে তো কোনো অসুবিধা না, এবারে যদি আবার মিক্স ফিক্স করে দেয় তাহলে, হ্যাঁ, ওই জন্যই বেশি দেওয়ার দরকার নেই, অল্প করেই দেবে।
চিনি চিনি জিনিস করে দেবে অল্প করে। ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা সেটা। 9:20 বাজছে, একটু মেয়েদের বাড়িতে যাবো, ওরা আজকে চলে যাবে, ভাগ্নিটা আসছে, মামনি, ওকে নিতে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তাই একবার দেখা করে আসি। গেলি না কদিন নাকি? কোথায় গিয়েছিলি? ও দেশের বাড়ি।
মোস্তফার টাকাটা দিয়ে দিয়েছে।
আচ্ছা, ভাইলো যাই, কালকে খুব ভালো খেলাম বুঝলি তো, অনেক অনেক দিন পরে গরম ভাত, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ।
আচ্ছা আচ্ছা, সেদ্ধ পক্ষ। হ্যাঁ
মানে আলু সিদ্ধ তো সত্যিই ভালো খাবার, আমার ভাগ্যে থেকে চলে গেছে, কি করবো।
হ্যাঁ
কালকে খেলাম, সুগারটা একটু হয়তো এদিক ওদিক হবে, তা হোক, কিন্তু খেয়েছি খুব শান্তি মতো, একবারে তৃপ্তি করে খেলাম। হ্যাঁ, খেয়ে ঘুমও ভালো হয়েছে।
হ্যাঁ, সারাদিন জার্নিটা হয়েছিল।
হ্যাঁ, সারাদিন জার্নি হয়েছিল, আর ওইটি বেটার বেস্ট খাবার আর কি।
খাওয়াটা
আর কালকে শনিবার ছিল, নাহলে তো ডিম হতো একটা।
হয়তো। হ্যাঁ,
যাই হোক, ঠিক আছে, খুব ভালো খেয়েছি, যাই ঘুরে আসি। এই যে রাহুলের টিফিন করছে রাহুল। বেশ, এই যে মেয়েদের সঙ্গে দেখা করলাম, ওই জন্মদিনের জন্য এতদিন ছিল, ওই জন্য যাওয়ার আগের দিন পর্যন্ত আমি একবার আজকে বেরোবে, ভাগ্নি আসছে, ভাগ্নি 9টায় বেরিয়েছে, ভাগ্নির মুখে শুনে এখন আর মনে হয় 12টা 1টা।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
গরুটার সঙ্গে একটু দেখা হলে ভালো লাগতো, যাই কিছু তো করার নেই, যাই বাড়ি থেকে একটু রেস্ট নিই, খাওয়া দাওয়া করতে হবে। ঠিক আছে, চলি।
হ্যাঁ, ঠিক আছে, সাবধানে থাকি।
ব্যাস, ওই আশীর্বাদ করো, শরীর তো যেন ঠিক থাকে, ব্যাস ঠিক আছে, তাহলেই হবে, আর কিছু দরকার নেই, এইটুকু পাওনাই, কিচ্ছু লাগবে না, শুধু ওই শরীর যেন,
হ্যাঁ, শরীরটা যেন ঠিক থাকে। হ্যাঁ, তাহলেই হবে, আর কিছু দরকার নাই। না। হ্যাঁ। হ্যাঁ, ভগবানের কাছে ওই এক প্রার্থনা, শরীর যেন সব ঠিক থাকে।
সবার যেন শরীর ঠিক থাকে।
হ্যাঁ।
ভাগ্নে ওকে, ঠিক আছে, দাঁড়াও,
22, 23, 24।
কি হয়েছে?
দুটা কিছু পা কেটেছে দেখি গা।
ব্যাটার কি করে কাটলো?
ওই যে খেলে বেড়ায় মাঠে ঘাটে,
ব্যাস বেশ,
কে কাঁচা হয়তো কেটেছে, কাঁচে টাচে কেটেছে।
খেয়েছো তো?
হ্যাঁ, ভাত খেলাম।
ভাত খেয়ে নিয়েছো তো? বেশ, যাও তাহলে। আমাকে আজকে মেয়ে বেড়ে রেখেছো টেবিলে?
হ্যাঁ, সব রেডি করা আছে।
ঠিক আছে, যাও। হুম।
মুখস্থ করে আসবে দিন, ভালো করে ভিডিও করবে, সব পাঠিয়ে দেবো। তোমার নাম্বার বলো, আমি পাঠিয়ে দেবো।
দিয়ে গেল। এই যে
ওই যে আপনি ইয়ে করে এসছেন, আঙুলে বায়োমেট্রিক করে এসছেন?
কি আমার করা আছে, করা আছে। হ্যাঁ নমস্কার নমস্কার, কি হলো? এই যে 12:30 বাজছে, 12:35। পূর্ণিমা তো বাড়ি গেছে, বাড়ি চলে গেছে, খাবার রেডি করে গেছে। মাছ আছে, তারপরে ডাল আর এই পটলের তরকারি, আর হাঁড়িতে ভাত আছে, বাড়বো আর খাবো। আর এদিকে গুডুল দাদা এসছে, মাস্টারমশাই এসছে। মাস্টারমশাই ওই পিনটা নিয়ে এসছি, বিকেলবেলা একবার এসো, নিয়ে সিমটা ভরবো, ঠিক আছে? হয়ে যাবে তো? পারবে তো? না পারলে নিচে তন্ময় আছে, অসুবিধা নেই, দেখবো তুমি পাচ্ছ না তন্ময় পাচ্ছে কে, ঠিক আছে? এই হাত মুখ ধুয়ে নিলাম, হলো জল ভরা।
আসছি, হ্যাঁ।
বেশ, সন্ধ্যের সময় চলে আসবে কিন্তু, ঠিক আছে?
বেশ, ওই ফর্ম ফিল আপ ইয়ের পরে চলে আসবো।
আর ইয়ে বর্ষা অ্যাডমিশন হয়ে গেল তো? কালকে হয়ে গেছে। তুমি আজকে নেবে? কটায় যাবে?
5টা।
5টার সময়। অনলাইন নাকি না কলেজে গিয়ে?
অনলাইন
ও বোলপুর কলেজও অনলাইনে?
সবই অনলাইন এখন। তারপর আবার ডাকবে যেদিন, সেদিন সামনাসামনি দেখা হবে।
বাবা, হুম, ও বাবা, দেখা করতে এসেছিলো কাকুর সঙ্গে।
হাই।
ওই যে নাতি তো ভাইপো তো বলা যাবে না, নাতি। তাই দাদুভাই এখানে এমবিএস করতে এসছে মুল্লুকে, হ্যাঁ এমবিবিএস করছে।
হ্যাঁ,
আর তোমার নাম বলো?
ঝুম্পা, ঝুম্পা রায়।
ঝুম্পা, ঝুম্পা রানী, সোদপুরে বাড়ি, ওদের পার্ক সার্কাসে ওষুধের দোকান, ওষুধের দোকান।
ওষুধের দোকান, ওষুধের বিজনেস।
বেশ ভালো থেকো, হ্যাঁ, আর ওই সাইকেলিং করো, ঠিক আছে?
হ্যাঁ।
বেশ এসো তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, বেশ। হ্যাঁ দেখ যাবো। 5টা 10-15-র সময় লালটু ফোন করলো, দাদা নিচে এক ভদ্রমহিলা আর তার ছেলে এসেছে, আপনার সঙ্গে একটু দেখা করবে। চাটা খেয়ে তারপরে এক্সারসাইজ আর করা হলো না, নিচে গেলাম, ওনাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম, গল্প করে তারপরে আবার এই উপরে উঠে চলে এলাম। এবারে গিয়ে ব্লগটাকে এডিটিংটা কমপ্লিট করে ব্লগটাকে রেডি করব। তা করতে করতে আশা করি পূর্ণিমা চলে আসবে, নিয়ে একটু মুড়ি আর চা খেয়ে বেরোবো। 7টা পাক্কা 7টা বাজছে, ব্লগ থেকে ছেড়ে দিলাম। আর এই যে মুড়ি, একটু আলু ভাজা সিদ্ধ করে কাঁচা পেঁয়াজ একটু লঙ্কা দিয়েছে, খাবো। জল নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু জানলাটা লাগাতে হবে, বৃষ্টি নেমে গেছে, জানলাটা না লাগালে ভিজবে।
শীত দিচ্ছে, শীত দিচ্ছে,
হ্যাঁ হালকা হালকা চিপেছে, এদিকটা ওই দিকটাই থাক।
হাওয়াটা আসছে খুব সুন্দর।
হাওয়াটা আসছে খুব ভালো, ওই দিকটা থাক।
হুম।
ভাবলাম 7টার সময় বেরোবো, তারপর গুডুল বাবু আসবো বললো, এলো না, দেখি কী করে। যাই হোক, এবারে মোবাইলটা সেট করার চেষ্টা করবো, এটা ওই জন্য আজকে ছেড়ে দিলাম, কাজ হয়ে গেল। নতুন মোবাইলটাতে সিমটা ভরবো। এই সেটটা এটাকে রেডি করতে হবে।
নেবো।
ভিভো। দেখা যাক কেমন সার্ভিস দেয়, সেট করে দেখবো। আর ইয়ে কীভাবে রাতে?
রাতে কি হবে, বাটা মাছগুলো বার করলাম।
বাটা মাছ। বেশ। ডাল এক গাদা করে রেখেছো মনে হচ্ছে। ডাল অতটা ডাল করেছি নাকি?
আম ডাল। হ্যাঁ, আমি খাবো বলে খানিকটা করেছি।
হ্যাঁ বেশ, খাও তাহলে। কি তাহলে কী করবে দেখো, বাটা মাছ করবে আর
আর দেখি। হ্যাঁ, আর সবজি কি হয়েছে দেখি, যা আছে করেছি, যা আছে।
দেখো। তাহলে আজকে মোটামুটি সবজি শেষ হয়ে যাবে, কালকে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মাছ তো এখন যা আছে এখন কদিন চলবে মনে হয়।
এখন চলবে মাছ আছে এখন।
ঠিক আছে, যাও দেখো। এই ভিডিও হোল্ড অ্যান্ড এই সন্ধ্যার থেকে বিকেল থেকেই বেরোনো হয় না, বেরোবো ভেবেছিলাম, তারপরে মাস্টারমশাই এলো, বৃষ্টি পড়ছিলো, তারপরে মাস্টারমশাই এলো, নিয়ে নতুন ফোনটাতে সিমটা সেট করে এতক্ষণে মোটামুটি মাস্টারমশাই আমার ইউটিউবটা সেট করতে পেরেছে, ফেসবুকটা কিছুতেই করতে পারছিল না।
বৃষ্টি পড়ছিল।
যে আবার তন্ময়কে ডাকলাম, তন্ময় এসে ফেসবুকটা সেট করে দিয়েছে। আমি কিন্তু এখন হাতে কিন্তু নতুন ফোনটা থেকেই ক্যামেরা করছি।
Vivo T3 5G,
হ্যাঁ, এটা তো আর হ্যাঁ, ভিভো T3 5G, আচ্ছা লেটেস্ট মডেল।
চকচকে ক্যামেরা একবারে। ম্যানেজারবাবু মুখটা 5G 5G একবারে লেটেস্ট, ঠিক আছে,
যাই হোক, এইটাতে করছি। ম্যানেজারবাবু নতুন ফোনে একটা হাই করে দাও।
একবারে
বেশ, এরপরে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে তো শুতে যাওয়ার পালা। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা এখানে শেষ করছি।
এখানেই শেষ।
শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।
ভালো থাকবেন সবাই, বন্দে মাতরম।
মাস্টারমশাই, ওকে।